হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি আর একটা নতুন ভ্লগে, একটা নতুন ভিডিওতে। এটা আমার বার্থডে। তো প্রথমেই আমরা আমার ড্রেস কিনতে, নতুন গিফট কিনতে চলে গেলাম বাজার কলকাতায়। সেখানে গিয়ে একটু সব ড্রেসগুলো চেক করছিলাম। দুটো নিয়েছি এর মধ্যে থেকে, এই যে এই লালটা আর একটা ব্ল্যাক কালারের এটা। কিন্তু অনেকগুলোই চেক করেছি, সেলফিও তুলেছি, জানো তো সবাই এটাই করে। আমি জানতামই না যে এই সারপ্রাইজটা হবে, তাই জন্য আমি তো ভিডিও ক্যামেরাটাও অন করে রাখতে পারিনি। কত সুন্দর সব এই যে গোলাপ দিয়ে ইয়ে করছে, গোলাপ দিয়ে সাজানো, এই যে চারিদিকে বেলুন দিয়ে সাজিয়েছে। জোর করলো যে মোমবাতিটা যেন না বোঝানো হয়, তাই জন্য আমি মোমবাতিতে ফু দিইনি, দিতে যাচ্ছিলাম। এবার সবাই হ্যাপি বার্থডে বললো, হ্যাপি বার্থডে টু you. আমি কেকটা কাটলাম, এই যে সবার প্রথমে আন্টিকে দিলাম, তারপর সবাইকে দিলাম। তোমরা এবার পছন্দই হচ্ছিল। তারপরে আবার দেখি যে বিরিয়ানিও করেছে। ব্যাস, আমার তো মন একদম আরও ভরে গেল। তারপরে তার সাথেও ছিল মোগলাই, আরও অনেক কিছু, পায়েস তো করেছিল, সিমাইও করেছিল। এই যে, তো আজকের দিনটা আমার খুবই ভালো কাটলো, খুব খুব। Thanks for watching and subscribe my channel. Bye bye.